না তো ওনার মধ্যে কোনো মাতৃত্ব বোধ আমরা দেখেছি। উনি আমাদের সম্মানকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। আর উনি মানুষ, মানুষের সরকার তো উনি হতেই পারেন না। এই রাজ্যে গণতন্ত্র নামক কোনো শব্দই নেই, গণতন্ত্রের কোনো মানে নেই। উনি প্রশাসনিক দক্ষতার জায়গা থেকে বিগ জিরো একটা।
ছাত্রছাত্রীদের ছেড়ে, স্কুল ছেড়ে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায় নবান্ন অভিযানে। নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু পাঠ দিতে চাইলেন শিক্ষক শিক্ষিকারা, কিন্তু যাকে পাঠ দিতে তারা এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কোণা থেকে এলেন, তিনি আবার রাজনীতিটা এদের চেয়ে অনেক বেশি বোঝেন। আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হলো? আদৌ কি নবান্নে তারা ঢুকতে পারলেন? নবান্নে তো ঢুকতেও পারলেন না, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও হলো না। কোথায় যেতে হলো এবং কাদের সঙ্গে দেখা করতে হলো? শেষমেশ রণে ভঙ্গে দেবেন কি শিক্ষক শিক্ষিকারা নবান্ন অভিযানে এসে? আদতে সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে অর্ধেক শিক্ষক শিক্ষিকা বুঝতে পেরেছেন যে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির জন্য তাদের চাকরি গেছে, আর অর্ধেকের বেশি শিক্ষক শিক্ষিকা এখনো চাটাচাটি করে যাচ্ছেন যদি আবার চাকরিটা পাওয়া যায়। এটাই হচ্ছে এই বাংলার সবচেয়ে বড় দোষ, যে অনেকেই ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করে একটা আন্দোলনকে মাঝপথেই শেষ করে দেন। নবান্ন অভিযান ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। রীতিমতো শিক্ষক শিক্ষিকারা গলায় দড়ি বেঁধে রাস্তায় হাঁটলেন এবং পরিষ্কার বলে দিলেন ফাঁসির দড়ি তাদের গলায় বসেই গেছে, যে কোনো দিন তারা ঝুলে পড়বেন, ঝুলেই আছেন। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। যদি এই বাংলার একেবারে জেগে ঘুমিয়ে থাকা মানুষগুলোর ঘুম ভাঙে, শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান, সমস্ত স্কুল ছেড়ে ছাত্রছাত্রীদের ছেড়ে তারা আজকে নবান্নে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে এবং ছাত্রছাত্রীদের ছেড়ে বাংলার মুখ্যমন্ত্রীকে কিছু পাঠ দেবার জন্য। সকাল থেকে উত্তেজনা আমরা দেখলাম, হাওড়াতে দফায় দফায় উত্তেজনা, গোটা রাস্তায় ব্যারিকেড তৈরি করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। নবান্নকে একেবারে দুর্গে পরিণত করা হলো, কারণ কারণ শিক্ষক শিক্ষিকারা আসছেন নবান্ন দখল করতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। নবান্নে দুর্গে প্রমাণিত একদম পরিণত হলো। শিক্ষক শিক্ষিকারা বাংলার ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলার জন্য যত রকম পারলেন করলেন। কেউ মৃতদেহ সেজে শুয়ে পড়লেন, কেউ গলায় ফাঁস টাঙিয়ে দিলেন। এক ঝলক দেখুন, আমি বললে আপনাদের ঠিক বিশ্বাস হবে না। আজকে শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযানে ঠিক কি হলো কয়েকটা ভিডিও সামনে এসছে, দেখুন আপনারা।
এই বাংলায় গণতন্ত্রের লেশ মাত্র নেই। কে বলছেন? যোগ্য চাকরিহারা শিক্ষিকারা। না আছে গণতন্ত্র, না আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মা মাটি মানুষের কোনো ছায়া। আমি বলছি না, শিক্ষক শিক্ষিকারা বলছেন। ঠিক কি বললেন তারা আগে শুনুন, তারপরে আমি আপনাদের বলবো কিভাবে এদেরকে রাজনীতির পাঠ দিয়ে প্রায় বাড়ি পাঠিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। শিক্ষক শিক্ষিকারা কি ভয়ঙ্কর উক্তি করলেন দেখুন আপনারা।
দখল করতে পারবো কিনা সেটা তো সময় বলবে, কিন্তু দখল করার চেষ্টার মধ্যে কোথাও কোনো ত্রুটি থাকবে না। গত এক বছরে যোগ্যদের যে চোখে জল বেরিয়েছে তার তুলনায় বৃষ্টির জল কোনো প্রতিবন্ধকতা হতেই পারে না আমাদের কাছে। আমরা এতদিন ধরে রাস্তায় আছি, বৃষ্টি, রোদ, ঝড়, ঝঞ্ঝা, শীত, গ্রীষ্ম সব পেরিয়ে এসেছি। আমাদের এই লড়াই এতদিন ধরে চলছে, আগামীতেও চলবে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাবো। চোদ্দ তলা থেকে মা মাটি মানুষের সরকারকে সত্যিকারের উনি কতটা মা মাটি মানুষের সরকার সেটা আজকে ওনার প্রমাণ করার দিন। যতক্ষণ না উনি সেটা করতে পারবেন ততক্ষণ না তো ওনার মধ্যে কোনো মাতৃত্ব বোধ আমরা দেখেছি। উনি আমাদের সম্মানকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। আর উনি মানুষ, মানুষের সরকার তো উনি হতেই পারেন না। এই রাজ্যে গণতন্ত্র নামক কোনো শব্দই নেই, গণতন্ত্রের কোনো মানে নেই। উনি প্রশাসনিক দক্ষতার জায়গা থেকে বিগ জিরো একটা। এই রাজ্যের প্রশাসন কোথায় যোগ্যদের ন্যায় বিচার দিচ্ছে? একের পর এক আজ আরজিকর কাণ্ড, কাল কসবা কাণ্ড, যোগ্যরা রাস্তায়, কোথায় প্রশাসনিক দক্ষতার পরিচয় আছে? কোথাও কিচ্ছু নেই। এই দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য আমরা পথে নেমেছি। আমাদের এই লড়াই শুধুমাত্র চাকরি বাঁচানোর লড়াই নয়, আমাদের এই লড়াই শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার লড়াই, আমাদের রাজ্যকে ভুল হাত থেকে উদ্ধার করার লড়াই। এই লড়াই ন্যায় বিচারের লড়াই। তাই এই লড়াইকে কোনো বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা, প্রতিবন্ধকতা আটকাতে পারবে না। চোদ্দ তলা হোক, চোদ্দশো তলা হোক, আজ আমরা এই শেষ দেখেই ছাড়বো।
একেবারেই মুখ্যমন্ত্রীর উপরে আমাদের আস্থা হারানোর পথে আমরা বসেছি বলেই কিন্তু পথে নেমে নবান্ন অভিযান করতে এসেছি। কারণ এই যে সরকার, যিনি যোগ্যদের সব রকম ভাবে সহায়তা করবেন, যোগ্যদের সঙ্গে থাকবেন, যোগ্যদের চাকরি কোনোভাবে যেতে দেবেন না বলে তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন সাত তারিখে ইন্দোর স্টেডিয়ামে। কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার পর দেখা যাচ্ছে যে সেই রাজ্য সরকারের যে উকিল রয়েছেন, সেই উকিল কিন্তু হাইকোর্টে অযোগ্যদের যে চাকরি চলে গেছে সেই নিয়ে পুনরায় পরীক্ষায় বসার জন্য জোর গলায় সওয়াল করছেন। তিনি জোর গলায় বলছেন যে তাদের মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। তাহলে আমরা যারা যোগ্য, তাহলে আমাদের মৌলিক অধিকার তিনি চিন্তা করবেন না? তার এখনো লজ্জা লাগছে না যা লাইভ স্ট্রিমিং হচ্ছে, তো এবং লাইভ স্ট্রিমিং দেখা যাচ্ছে যে সমগ্র রাজ্য দেখছে যে এই রাজ্য সরকার অযোগ্য চোরদের, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের সঙ্গ দিচ্ছেন, তাদেরকে আবার পুনরায় তার চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করছেন। তাহলে তার এই দ্বিচারিতা মানা যাচ্ছে না। তাহলে আমরা এই যারা যোগ্য, এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমরা রাস্তায় বসেছি, রাজ্য সরকারের দপ্তর এসএসসি দুর্নীতির জন্য আমরা রাস্তায় বসেছি এবং এই অযোগ্যদের জন্য রাস্তায় বসেছি, আমাদের নিজেদের কোনো দোষ নেই। তারপরেও তার তিনি আমাদেরকে বাঁচাবার জন্য কোনো ব্যবস্থা করছেন না। তো সেই জন্যেই কিন্তু আজকে আমাদের নবান্ন অভিযান।
এই দুর্নীতির শিকার হয়েছি আমরা, সরকারের ইচ্ছাকৃতভাবে এই দুর্নীতির শিকার হয়েছি আমরা। এটাই আমাদের বাস্তবিক পরিস্থিতি হতে চলেছে। আজ আমরা প্রতীকী করছি, এটাই আমাদের ভবিষ্যৎ হতে চলেছে। অজান্তে কোথায় কি হয়ে যাবে তার দায়িত্ব মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এবং সমস্ত সরকার ক্যাবিনেট এই দায়িত্বটা নেবে।
দেখতে পাচ্ছি আপনারা ফাঁসির দড়ি গলায় দিয়ে রয়েছেন, কি বলতে চাইছেন?
এটাই আমাদের প্রতীকী, এটাই আমাদের ভবিষ্যৎ ডেস্টিনি হয়ে চলছে। যদি সঠিক বিচার না পাই তাহলে এটাই আমাদের শেষ রাস্তা।
আপনারা যারা ভাবছেন যে যোগ্যদের শিকল পরিয়ে বেড়ি পরিয়ে শিক্ষাটাকে যদি তাদের পরিসরটাকে ছোট করে দিতে পারি, তাহলে হয়তো আগামী দিন একটা বোবার রাজ্যে পরিণত হবে, যেখানে মানুষ আর কোনো কথা বলার মতো জায়গায় থাকতে পারবে না, একজনের অঙ্গুলি হিলনে চলতে হবে। কিন্তু এটা কিন্তু আমরা যারা যোগ্যরা রয়েছি, এটা কিন্তু আমরা মেনে নেব না।
ছিল নবান্ন অভিযান, লক্ষ্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা। তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করলো? মমতা বন্দ্যোপাধ্যায় এদের সঙ্গে দেখা করলেন না। সেই মিটিং হলো রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে, এবং মিটিংটা হলো নবান্নেও নয়, শিবপুরে হাওড়া পুলিশ লাইনে। পুলিশ লাইনে পুলিশ কর্তাদের উপস্থিতিতে মুখ্য সচিব চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মিছিল করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠ পড়াতে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উল্টে পাঠ পড়িয়ে দিলেন। এখন তারা বলছেন আমরা ছাড়বো না। কি করেন সেটা এখন দেখার। এখনো হাওড়ার বিভিন্ন জায়গায় যোগ্য চাকরিহারারা বসে আছেন। ঘটনা হচ্ছে এদের একটাই দাবি যে যোগ্য অযোগ্যের লিস্ট বের করতে হবে। এখনো যেটুকু বলছিলাম, এই নবান্ন অভিযানে এসে যে বঙ্গবাসী মোড়, জিটি রোডের কাছে ফরচর মোড়, রামকৃষ্ণপুর ঘাট গেট, কাজীপাড়া মোড়, সাঁতরাগাছি মোড়ে ব্যারিকেড লাগানো হয়েছে, সেখানে শিক্ষক শিক্ষিকারা এখনো বসে আছেন।
আমাদের একটাই বক্তব্য ছিল, রিভিউতে যে কোনো মূল্যে যে কোনোভাবে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। ওনারা বলছে আমরা সক্রিয়তা দেখাচ্ছি, সে ব্যাপারে আমরা খুবই আগ্রহী আছি, কিন্তু যখন তাদেরকে আমরা আনটেন্টেড লিস্ট প্রকাশ করতে বলেছি তখন তারা পিছিয়ে যাচ্ছেন। তখন তারা বলছেন যে আমাদের লিগাল অ্যাডভাইজাররা তা বলেননি, যদি আমরা পাবলিশ করি তাহলে তোমরা হয়ে যাবে ড্রাইভার আর আমরা হয়ে যাব প্যাসেঞ্জার, গাড়ি উল্টে যাওয়ার দায় তোমাদের। আমরা বললাম অসুবিধা নেই, আমাদের গাড়ি যদি উল্টেও যায় তাও অসুবিধা নেই, আপনারা ওএমআর পাবলিশ করুন, যা হবে দেখা যাবে, এই আপনারা লিস্ট পাবলিশ করুন, ওএমআর পাবলিশ করুন, যা হবে দেখা যাবে। কিন্তু ওনারা বারবার ব্যাপারটাকে এড়িয়ে যেতে চাইলেন। শেষে যখন আমরা খুব পেরাপিরে করেছি তখন বললেন আমি আর একবার যাচ্ছি, সিএস এর সঙ্গে আলোচনা করছি, তারপরে আমরা ফোকাস করছি। আমরাও বলে এসেছি যে আমরা ওয়েট অপেক্ষা করছি, সেই অপেক্ষা করে আছি, আপনারা পাবলিশ করুন, আমরা ওয়েট করছি।
তাদের দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা আলাদা করতে হবে। সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষে সম্ভব হতো তাহলেও কি তারা করতো? আপনিও জানেন, আমিও জানি, এই বাংলার প্রতিটি মানুষ জানে, সিপিএম জানে, BJP জানে, কংগ্রেস জানে, তৃণমূল জানে, সবাই জানে যে মমতার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং সরকারের মন্ত্রীরা, এসএসসির কর্তারা টাকা খেয়ে অযোগ্যদের চাকরি পাড়িয়ে দিয়েছে। ফলে কোনোদিন এই অযোগ্যদের তালিকা অফিসিয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বের করতে পারবে না আট মাস পরে ভোট। তার চেয়েও সবচেয়ে অবাক কথা, এই এসএসসি কে টপকে, এসএসসি যে রিপোর্ট দিয়েছে, এসএসসি কে টপকেও প্রায় আড়াই হাজারের কাছাকাছি চাকরি হয়েছে। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় যে এসএসসির প্রধান ছিলেন তখন শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এবং বেশিরভাগ শিক্ষা দুর্নীতিটা পার্থ চট্টোপাধ্যায়ের মতেই হয়েছে, তাই তিনি এখনো জেলে আছেন। কিন্তু এই যে দু হাজার তিনশো থেকে আড়াই হাজার লোকের চাকরি হয়েছে, সেটা আবার এসএসসিও জানতো না, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ও জানতেন না। যে সময় রাজ্য মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এক নম্বর ব্যক্তি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দু নম্বর এবং এক নম্বরের মধ্যে কেউ একজন, এদের চেয়ে ক্ষমতাশালী একজন অর্থ দপ্তরের অনুমতি নিয়ে আড়াই হাজার জনকে চাকরি দিয়ে দিল এবং পঁচিশ লাখ টাকা করে প্রায় সাতশো কোটি টাকা তুলে দিল। কে এই সাতশো কোটি টাকা তুলেছে, কোন ভাই না ভাইপো, এটা বাংলার প্রতিটি মানুষ জানে। এসএসসি কে টপকে, পার্থ চট্টোপাধ্যায়কে টপকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক নিচে থেকে অর্থ দপ্তরের কাছ থেকে পারমিশন নিয়ে সাতশো কোটি টাকা তুলে নিয়ে অযোগ্যদের চাকরি দিয়ে দিল, যাদেরকে এসএসসি নিয়োগ করেনি। এই লোকটি কে, এই রাজ্যের প্রতিটি মানুষ জানে, তৃণমূল জানে না। দু হাজার ষোলোর এসএসসি থেকে সাতশো কোটি টাকা কে মাঝখান থেকে মেরে নিয়েছিল, তৃণমূল জানে না? নাকি আপনি জানেন না? বাংলার মানুষ কি গবেট? তারা কি জানে না যে পার্থ চট্টোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মাঝখানে থেকে কে সেই প্রভাবশালী কোম্পানি খুলে টাকা মেরে দিয়েছে? বাংলার মানুষ জানে না? এটা বিশ্বাস করতে হবে। বাংলার মানুষ এতটা মূর্খ, গবেট? তবু কেউ রাগ করে না। প্রতিবাদ হচ্ছে, শিক্ষকরা প্রতিবাদ করছেন যাদের চাকরি চলে গেছে। বাকি শিক্ষকদের অবস্থা দেখেছেন? একটাও কেউ রাগ করছে না। তোদের চাকরি গেছে তোরা বুঝে নে, আমাদের কি? তাদের তাদের ছেলে মেয়েদের চাকরি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাদের চাকরি দিয়েছে? যাদের টাকা দিয়ে চাকরি কেনার ক্ষমতা আছে। গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সরকার চাকরি দিয়েছে। কাকে চাকরি দিয়েছে? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মারা গেছে একজন তৃণমূলের কর্মী, তাকে চাকরি দিয়েছে, সরকারি চাকরি।
এত কিছু দেখার পরও এই রাজ্যের মূর্খ বাঙালির ঘুম ভাঙবে মনে হয় আপনাদের? তবু কিছু কিছু ভাঙছে, এটাই আশার কথা। বীরভূমে অনুব্রতের রাজত্বে সমবায় ভোটে তৃণমূল নটা আসনই হেরে গেছে। আজকে জগন্নাথ মন্দিরে, দীঘার জগন্নাথ মন্দিরের উপরে একেবারে পতাকার উপর বজ্রপাত হয়েছে, দেখেছেন তো? এরপরেও আপনাদের টনক নড়বে না। যোগ্য শিক্ষকরা রাস্তায় নেমে গেছেন, নবান্ন অভিযান। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও দেখা করলেন না, নবান্নে ঢুকতেও দিলেন না। শিবপুর পুলিশ লাইনে কয়েকটা পুলিশ কর্তা এবং মুখ্য সচিবের সঙ্গে মিটিং করে তারা চলে এসে বললেন যে মিটিং ফলপ্রসূ হয়নি। কি করে মিটিং ফলপ্রসূ হবে? এই যারা যে সমস্ত শিক্ষকরা বলছে মিটিং ফলপ্রসূ হয়নি, তারা এখনো আশা করে বসে আছে মিটিং ফলপ্রসূ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চোর আর সাধু আলাদা করে সুপ্রিম কোর্টে গিয়ে বলবেন, my lord, এই দেখুন চোর এবং সাধু আমরা আলাদা করেছি, এই চোরেরা আমাদের দলের নেতা মন্ত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল, আমরা আলাদা করেছি, এই সাধুরা এরা নিজেরা যোগ্য, পরীক্ষা দিয়ে টাকা না দিয়ে চাকরি পেয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবে। যে সমস্ত শিক্ষকরা আশা করছেন তারা আমাদের ছেলে মেয়েদের পড়ার যোগ্য নয়, তাদের মতন মূর্খ মনে হয় এই দুনিয়াতে আর একটাও নেই। আপনারা কি বলেন? যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে আছেন, চাকরি চলে গেছে, কয়েক বছর শিক্ষকতা করার পর চাকরি চলে গেছে। এদের মধ্যে অনেকেই বিভিন্ন চাকরি ছেড়ে এসেছিলেন, তারা যোগ্য, তাদেরকে নতুন করে প্রমাণ দিতে হচ্ছে। আর মান সম্মান, বাংলার মানুষ এখন শিক্ষক শুনলেই সন্দেহের দৃষ্টিতে তাকায়, নির্ঘাত কোনো তোলামূলিকে টাকা দিয়ে শিক্ষকতা পেয়েছে। শিক্ষকদের মান সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে সবচেয়ে বেশি নষ্ট হয়ে গেছে। তাতে কি এসে গেল বলুন? এই বাংলার তিন কোটি মহিলা ভোটার আছে, পঞ্চাশ হাজার মহিলার একমাত্র চৈতন্য হয়েছে, বাকি আড়াই কোটি মহিলা ভোটারের কোনো চৈতন্য নেই। তাদের মনে ওই একটাই জিনিস ধরে আছে, হাজার বারোশো টাকা পাচ্ছি প্রতি মাসে, আগে কেউ দিয়েছে? হাজার বারোশো টাকার লোভে এই মহিলারা এটা বুঝতেই পারছে না তাদের ছেলে মেয়েদের কোনোদিন চাকরি হবে না। আর এই রাজ্যটা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের ভিড়ে ডেমোগ্রাফি পাল্টে ফেলেছে। মুর্শিদাবাদ, মালদায় আর হিন্দু খুঁজে পাওয়া যাবে না, দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুরে আর হিন্দু খুঁজে পাওয়া যাবে না, বীরভূম, বর্ধমানে আর হিন্দু হিন্দু তৃণমূলীরা বুথে ঢুকতে পারবে না। তবু বাঙালি চৈতন্য নেই। আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের শিবপুর পুলিশ লাইনে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরা বলছেন আমরা প্রতিবাদ করছি এখনো। কি হবে প্রতিবাদ করে? সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যোগ্য অযোগ্যদের আলাদা করবে না। যাও বাবা, বাড়িতে বসে পড়াশোনা করো, আবার পরীক্ষা দাও, আবার টাকা দাও, চাকরি দাও, সোজা হিসেব। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। তবু এই প্রতিবেদনটা করছি কারণ কিছু শিক্ষক শিক্ষিকা সত্যি জিনিসটা বুঝতে পেরেছেন এবং তারা প্রতিবাদটা করছেন। এই শিক্ষক শিক্ষিকারা যারা এতদিন ছাত্রদের পাঠ দিয়েছেন, তাদের এই শিক্ষা বাংলার নারী পুরুষ, বাংলার ভোটারদের জাগাতে পারে কিনা সেটাই এখন দেখার। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।